ম্যানেজমেন্ট নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা আলোচনা করব ব্যবস্থাপনা থেকে যেসব ভাইভা প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই সকল কিছু রিয়েল ভাইভা প্রশ্ন নিয়ে। আশা করছি এই ভিডিও থেকে আপনারা আসন্ন ভাইভা পরীক্ষায় কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি ব্যবস্থাপনা বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, প্রথম প্রশ্নই আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন ব্যবস্থাপনা কাকে বলে? তখন আপনি বলতে পারেন ব্যবস্থাপনা হলো লোকে কি করতে চায় তা সঠিকভাবে জানা এবং তারা কাজটি সবচেয়ে ভালো উপায়ে এবং স্বল্প খরচে করছে কিনা তা পর্যবেক্ষণ করা। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আধুনিক ব্যবস্থাপনার জনককে। আপনি যে সাবজেক্ট থেকেই ভাইভা দিতে চান না কেন সেই সাবজেক্টের জনককে এটা জিজ্ঞেস করা ভাইভা বোর্ডের খুবই খুবই কমন একটি ট্রেন্ড। তো আপনাকে জিজ্ঞেস করবে আধুনিক ব্যবস্থাপনার জনককে। আপনারা জানেন আধুনিক ব্যবস্থাপনার জনক হচ্ছেন হেনরি ফেয়ল। তারপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে সেটি হচ্ছে হেনরি ফেয়লের জন্ম কোন দেশে বা তিনি কোন দেশের নাগরিক। তিনি জন্মগ্রহণ করেছিলেন তুরস্কের ইস্তাম্বুলে। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে তাকে আধুনিক ব্যবস্থাপনার জনক বলা হয় কেন? কারণটা অবশ্যই আপনার জানা থাকা উচিত, যেহেতু আপনি ম্যানেজমেন্ট বিষয় নিয়ে পড়াশোনা করেছেন। তখন আপনি বলতে পারেন তিনি ব্যবস্থাপনাকে সুনির্দিষ্ট নীতিমালা ও কাজ সংবলিত এবং বিশেষ বৈশিষ্ট্যমণ্ডিত সর্বজনীনভাবে প্রয়োগযোগ্য ও পাঠযোগ্য শাস্ত্র হিসেবে প্রতিষ্ঠিত করেন। জ্ঞানের একটা আলাদা ও পূর্ণাঙ্গ শাখা হিসেবে উপস্থাপন ও প্রতিষ্ঠায় মুখ্য ভূমিকা রাখায় হেনরি ফেয়লকে আধুনিক ব্যবস্থাপনার জনক বলা হয়ে থাকে। সুন্দরভাবে যখন আপনি আধুনিক ব্যবস্থাপনার জনক কেন বলা হয় এই প্রশ্নের উত্তর দেবেন, ঠিক তারপরে আপনাকে জিজ্ঞেস করবে হেনরি ফেয়ল যে 14টি নীতির কথা বলেছিল সেগুলোর নাম কি? একেবারে ভাইবা বোর্ডের খুবই কমন একটি প্রশ্ন। হেনরি ফেয়ল যে 14টা নীতির কথা বলেছিল সেই নামগুলো অবশ্যই আপনারা মনে রাখবেন। 14টা নীতি যে আপনার কাছ থেকে শুনবে তা না, আপনি যখন বলা শুরু করবেন এমনও হতে পারে 2-4টি বলার পরে স্যাররা অন্য কোনো প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে কিংবা অন্য একটা টপিকে চলে যাবে। তবে অবশ্যই আপনার উচিত হবে 14টা নীতি মনে রাখা। তো হেনরি ফেয়লের সেই 14টা নীতি হচ্ছে কার্যবিভাগ, কর্তৃত্ব ও দায়িত্ব, নিয়মানুবর্তিতা, আদেশের ঐক্য, নির্দেশনার ঐক্য, সাধারণ স্বার্থের প্রতি ব্যক্তির আনুগত্যশীলতা, পারিশ্রমিক, কেন্দ্রীকরণ ও বিকেন্দ্রীকরণ, জোড়াময়ী শিকল নীতি, শৃঙ্খলা, সাম্যতা, চাকরিকালের স্থায়িত্ব, উদ্যোগ এবং একতাই বল। এই হচ্ছে হেনরি ফেয়লের 14টি নীতি।
আপনারা 14টা নীতি মনে রাখার চেষ্টা করবেন। তবে ভাইবা বোর্ডে 14টাই যে শুনবে বিষয়টি কিন্তু এমন না। বলা শুরু করবেন, মাঝপথে থামিয়ে অন্য যে কোনো প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারে। ঠিক এইরকম রিয়েল ভাইবা প্রশ্ন নিয়ে আমরা তৈরি করেছি ব্যবস্থাপনার ভাইবা নোটটি।
যারা পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে ভাইবা দিতে যাবেন তাদের জন্য আমরা একটা প্যাকেজ নিয়ে এসেছি, ভাইবা প্যাকেজ। যে প্যাকেজটি আপনাদের কাছে থাকলে ভাইবা নিয়ে অ্যাটলিস্ট আপনাদেরকে কোনো রকম টেনশন করতে হবে না। তো এই ভাইবা প্যাকেজে আপনারা কি কি পাবেন? আপনার পঠিত বিষয়ের উপর ভাইবা নোট, অর্থাৎ আপনি যে সাবজেক্ট থেকেই পড়াশোনা করেন না কেন, আপনি হয়তো পড়াশোনা করেছেন হিসাব বিজ্ঞান, অর্থনীতি, ফিনান্স, পদার্থবিজ্ঞান, রসায়ন, বা যে সাবজেক্ট থেকেই আপনি পড়াশোনা করেন না কেন, ভাইবা বোর্ডের প্রথম যে প্রশ্নটি হয় সেটি হচ্ছে আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন। যখন আপনি আপনার অনার্সে পঠিত বিষয় বলবেন তখন অবশ্যই আপনার পঠিত বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করবেন। আপনি যে বিষয় নিয়ে পড়াশোনা করেন আপনার বিষয়ভিত্তিক প্রশ্ন অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি এই যে সেক্টরে পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে যে ভাইবা দিতে এসেছেন, পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন সম্পর্কে আপনি কি জানেন, বা এই রিলেটেড যে সমস্ত প্রশ্নগুলো ভাইভাতে জিজ্ঞেস করতে পারে তার সব কিছু নিয়ে এই নোটটি তৈরি করা হয়েছে। এরপরে মুক্তিযুদ্ধ থেকে আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। মুক্তিযুদ্ধ থেকে যদি প্রশ্ন নাও করে তাহলে অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকার এবং সমসাময়িক বিষয়ের উপর, যেমন ভারত পাকিস্তান ইস্যু, এরপরে ইসরায়েল ফিলিস্তিন ইস্যু, ইউক্রেন রাশিয়া ইস্যু, এই সমস্ত সমসাময়িক বিষয়ের উপর আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয়গুলো নিয়ে সাধারণ জ্ঞানের উপর একটি সাজানো ভাইবা নোট থাকবে। নিজ জেলা সম্পর্কে প্রশ্ন জিজ্ঞেস করা ভাইবা বোর্ডের কমন একটি ট্রেন্ড। আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলার নামকরণের প্রেক্ষাপট কি, আপনার জেলার বিখ্যাত ব্যক্তিবর্গ, মুক্তিযুদ্ধে আপনার জেলার অবদান কি, এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই আপনাকে দেখে যেতে হবে। তো আপনারা যারা পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের জন্য 4টি নোটের একটা কমপ্লিট প্যাকেজ আমরা নিয়ে এসেছি। এই প্যাকেজটি যদি আপনার কাছে থাকে, ভাইবা নিয়ে অ্যাটলিস্ট আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না। তো এই প্যাকেজটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে নোটটি সংগ্রহ করেছেন। ইনশাআল্লাহ এই ভাইবা প্যাকেজটি যদি আপনার কাছে থাকে তাহলে আসন্ন ভাইবা নিয়ে আপনাকে কোনো রূপ টেনশন করতে হবে না।